নমস্কার বন্ধুরা ওয়েলকাম টু সিএইচ অ্যাকোয়া বায়োটেক আপনাদের সামনে আবারও চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে তো আজকের ভিডিওটি হচ্ছে একটা গ্রোথ পারপাস মাছের যে গ্রোথ পারপাসের একটা ভিডিও তো এই মাছের গ্রোথ আপনারা দীর্ঘদিন ধরে মাছ চাষ করছেন পুকুরে মেডিসিন দিচ্ছেন বা ফিট খাওয়াচ্ছেন তার সত্ত্বেও আপনাদের মাছ বাড়ছে না তো সেই মাছটাকে বাড়াতে বা গ্রোথ করানোর জন্য আপনারা কি চিন্তা ভাবনা করছেন তো তার উপরে আজকে একটা টপিক নিয়ে আমি চলে এসেছি তো বন্ধুরা চলুন যারা আমাদের চ্যানেল নতুন ভিজিট করছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেলাকনটি প্রেস করে দেবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট করতে আপনাদের সুবিধা হবে তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যায় তো আজকে আজকে যে মেডিসিনটা আপনাদের সামনে আনতে চলেছি পিওর হানড্রেড পারসেন্ট অর্গ্যানিক মেডিসিন কোনো কেমিক্যাল বা রাসায়নিক মেডিসিন নয় এটি হচ্ছে একটা গ্রোথ পারপাস মেডিসিন এই মেডিসিনটার নাম হচ্ছে বন্ধুরা গ্রো ফাস্ট আপনারা নামের মধ্যে বুঝতে পারছেন গ্রো ফার্স্ট তো গ্রো ফার্স্ট নামের মধ্যে আপনারা অবশ্যই বুঝতে যে গ্রো নামটার মানেটা কি করার করার জন্য জন্য তো এটা কি কি কাজ কতটা ডোজ কতটা জায়গায় কিভাবে দিতে হয় সবকিছু আপনাদের সঙ্গে আলোচনা করব গ্রো ফার্স্টের এর কি কাজ উপকারিতা কি সেগুলো একটু জেনে নিই প্রথমত বন্ধুরা এর আগে যে ভিডিওটা আপনারা দেখেছিলেন ভিটা ম্যাক্সের যে ভিডিওটা তো প্রথমত এই গ্রো ফাস্টটা হচ্ছে ভিটাম্যাক্সের যে কাজটা আমাদের এই ভিটাম্যাক্সের কাজটাকে দশ গুণ বাড়িয়ে দেয় এবং জলের স্তরে তিনটে লেয়ারে কিন্তু খাদ্য প্রস্তুত করে আমাদের দেখবেন তিনটে স্তরে মাছ থাকে আমাদের পুকুরে সেই তিনটে লেয়ারে কিন্তু আলাদা আলাদা খাদ্য স্তর তৈরি করে আমাদের গ্রো ফাস্ট গ্রো ফাস্ট আর কি করে জলের যে গ্যাসগুলোকে সেটা শোষণ করে নেয় এবং মাটিতে যে গ্যাস থাকে সেটাও কিন্তু শোষণ করতে সক্ষম আমাদের গ্রো ফাস্ট তো এই গ্রোফার্স্টের মাধ্যমে যে মাছগুলো আমরা আপনাদের পুকুরে আছে সেই মাছগুলো কিন্তু দ্রুত হারে বৃদ্ধি সাহায্য পায় গ্রো গ্রোফার্স্ট আরও কি কাজ করে ফাস্ট আপনাদের পুকুরের সমস্ত মাছের খোরাকের যে ঘাটতিগুলো থাকে সেই মাছের খোরাকের ঘাটতি কিন্তু পূরণ করে এবং পুষ্টি যত রকমের পুষ্টির ঘাটতি বা পুষ্টির অভাবগুলো থাকে সেই পুষ্টি চাহিদা কিন্তু গ্রোফাস্ট পূরণ করে তো এই গ্রোফার্স্ট আপনারা পুকুরে যাদের পুকুরে দেখছেন মাছ গ্রোথ হচ্ছে না বা মাছ ঠিকঠাকভাবে খোরাক হচ্ছে না মাছের তো সেই সব পুকুরে বন্ধুরা গ্রো ফাস্ট একটা ইউজ করুন এটা মাত্র একশো গ্রাম কন্টেনারে থাকে একশো গ্রাম এই একশো গ্রামটা আপনারা জায়গার উপরে ফুট জলের উপরে এটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন তিন বিঘাতে তিন ফুট জলের উপরে একশো গ্রাম মেডিসিন কাজ করবে বন্ধুরা এটা আর অন্য কোনো কোম্পানির কাছে কিন্তু নেই এটা সম্পূর্ণ জিলেট টেকনোলজিতে তৈরি করা যা অন্য কোন অর্গানিক কোম্পানির কাছে কিন্তু এই মেডিসিনটা অ্যাভেলেবেল নেই শুধু মাত্র বায়োটেকের কাছে আপনারা পাবেন এরকম ছোট্ট একটা মেডিসিন আপনার তিন বিঘা জায়গার উপরে কাজ করবেন একবার ভাবুন তিন বিঘা জায়গার উপরে আপনার মাছের গ্রোথের জন্য কাজ করবে সিঙ্গেল একশো গ্রামের মেডিসিন এটা তো একবার কল্পনা করুন বন্ধুরা আপনারা যা দীর্ঘদিন ধরে ফিট খাবি আপনাদের যে মাছগুলো বাড়ছে না তাদেরকে বলবো একটা ছোট জায়গায় আপনারা এটা ব্যবহার করুন ব্যবহার করে আপনারা রেজাল্টটা দেখুন ওই তিন পনেরো দিনের মধ্যে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন মাছের যে গ্রোথের যে চেহারা মাছের যে স্লিপনেস বা মাছের যে গঠন সমস্তটাই পরিবর্তন চলে আসবে মাত্র পনেরো থেকে কুড়ি দিনের ভিতরে আপনারা একটা হলেও আপনাদের পুকুরে যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আপনারা পুকুরে এটা মেরে ব্যবহার করে দেখুন এর রেজাল্টটা কী আছে তারপরে আপনারা আপনাদের বড়ো বড়ো জায়গায় আপনারা ইউজ করবেন তো সব চাষি বন্ধুদেরকে বলবো বন্ধুরা একটা অন্তত ব্যবহার করুন করে আপনারা রেজাল্ট টা বুঝুন এর উপকারিতা এবং এর গুণগত মান কি আছে আপনারা বুঝে যাবেন তো চলুন বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে